দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিজেপি দল জয়ী হতে পারবে কিনা, এই নিয়ে বিভিন্ন ধরনের জটিল প্রশ্ন বিজেপি দলের সামনে ভেসে আসছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে এই সমস্যার সমাধান ঘটেছে। কিন্তু কিভাবে ঘটল? রাজ্যের দুটি লোকসভা নির্বাচনে বিজেপি দল তাদের জয়ের সম্ভাবনা একশো শতাংশ কিভাবে নিশ্চিত করলো, এই নিয়ে আজকের প্রতিবেদন। তাই আশা করবো অনুষ্ঠানকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচন পর হতেই সারা রাজ্যে বিজেপি বিরোধী হাওয়া থাকলেও বর্তমানে দুটি লোকসভা কেন্দ্রে বিজেপি তার প্রার্থীদের জয়ের সম্ভাবনা একশো শতাংশ নিশ্চিত করে নিয়েছে। কিন্তু কিভাবে বিজেপি দল সমস্ত সমস্যার সমাধান করেছে এবং এই সমস্যার সমাধানের মূল নায়ককে? আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিজেপি প্রার্থীদের জয়ের সম্ভাবনা নিশ্চিত করার পেছনে রয়েছে রাজ্যের একটি আঞ্চলিক দলের রাজনৈতিক শর্ত। কি সেই শর্ত? এই শর্ত কি বিজেপি দল মেনে নিয়েছে? এই শর্তের মধ্যে কি গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু রয়েছে নাকি অন্য রাজনৈতিক ইস্যু? এই নিয়ে বিজেপি দলের তরফ থেকে স্পষ্ট কিছু না প্রকাশ করা হলেও রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক দল তথা প্রধান বিরোধী দল তিপ্রামথা দলের সঙ্গে বিজেপি দলের হাইকমান্ডের গুরুত্বপূর্ণ আলোচনা সংগঠিত হয়েছে। ছয় দিনব্যাপী চলা এই গুরুত্বপূর্ণ বৈঠকে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে রাজনৈতিক শর্ত আরোপ করেছেন, সেই শর্ত অবশেষে বিজেপি দলের হাইকমান্ড মেনে নিয়েছে। এই রাজনৈতিক চুক্তির প্রধান শর্তই হল এডিসির হাতে সরাসরি অর্থ প্রদান, সে সঙ্গে রাজ্যের বিজেপি আইপিএফটি জোট মন্ত্রিসভায় তিপ্রামথা দলের অংশগ্রহণ এবং তিনজন মন্ত্রী পদ স্বীকার করে নেওয়া। যদি বিজেপি দলের তরফ থেকে এডিসির হাতে সরাসরি অর্থ প্রদানের ক্ষেত্রে কোনো ধরনের দ্বিধা থাকার কথা নয়, কিন্তু মন্ত্রিসভায় তিনজন মন্ত্রীর অন্তর্ভুক্তি নিয়ে এখনও কিছু জটিলতা রয়ে গেছে বলে মনে করা হচ্ছে এবং শীঘ্রই সেই সমস্যার সমাধান হবে এবং আগামী কিছুদিনের মধ্যেই বিজেপি আইপিএফটি জোট মন্ত্রিসভায় তিপ্রামথা দলের অংশগ্রহণ নিশ্চিত হতে যাচ্ছে।